হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকের ব্লগটা শুরু করছি চা দিয়ে। সকালে দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম। আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠী। যদিও জানি এই ব্লগটা অনেকটা পুরনো, অনেক দিন বাদে ছাড়া হলো এই ব্লগটাকে। তো এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর 3 নম্বর বছর আমাদের। তো স্বাভাবিকভাবে আমাদের দুজনকারই খুব মন খারাপ ছিল এবছর, কারণ আমরা এবছর BANGALORE এই প্রথমবার আমরা মা বাবার সাথে কাটাতে পারলাম না ষষ্ঠীটা, সেজন্য ওরও খুব মন খারাপ। তাই জন্য আমি ভাবলাম যে কিছু অন্তত করা যাক, অন্তত পক্ষে খাওয়া দাওয়ার কিছু আয়োজন হোক। তাই জন্য ওর কিছু পছন্দের আইটেম সেদিনকে আমি রান্না করেছিলাম। এখানে বানিয়েছিলাম ভেজ ডাল, চিংড়ি মাছের মালিয়া, সাথে দেশি চিকেন আর বাসন্তী পোলাও আর 3 রকমের ভাজা করেছিলাম। অ্যাকচুয়ালি মাটন করতাম, বাট এখানে মাটনটা না BANGALORE খুব একটা ভালো পাই না আমি, তাই জন্যই দেশি চিকেনটা করেছিলাম। মাটনটা হলে ওর আরেকটু পছন্দ হতো, কিন্তু কিছু করার নেই। আর এখানে আমার একটা সেদিন অর্ডার করা ছিল, সেই অর্ডারটাই চলে এসেছিলো। সেটা দেখো ও খুলছে। অ্যাকচুয়ালি এখানে একটু আমার প্রবলেম হয় ফ্লিপকার্টে, কারণ আমার অর্ডারগুলো না প্রত্যেকটাই দেখছি ডেলিভারি করতে একটু টাইম নেয়, মানে একটু লেট হয়। যে ডেলিভারি ডেট থাকে তার থেকে ডেট ক্রস করে যায়, কেন বুঝতে পারি না। কলকাতায় হতো না এই সমস্যা, কিন্তু এই BANGALORE আসার পর না এই সমস্যাটা খুব হয় আমার সাথে। এবারে দেখো এরম একটা ডাইনিংয়ের জন্য এরম একটা টুল নিয়েছিলাম, 1750 মতো পড়েছে আমার এই টুলটা। বেশ ভালো টুলটা। আর গ্রে কালার নিয়েছি কেন, আমার বাকি জিনিসগুলোও ডাইনিংয়ের সব গ্রে। আজকে আকাশে এত সুন্দর সেদিন রোদ ছিল, পুরো দেখো ঝলমল ঝলমল করছিল রোদ। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে রাস্তা, সামনে এরম অনেকগুলো ফ্ল্যাট আছে। এই হচ্ছে আমার মেন দরজা, এখান দিয়ে আমার ফ্ল্যাটে ঢোকার দরজা এটা। এখানে এই হচ্ছে ডাইনিং, ডাইনিংটা মোটামুটি বেশ বড়ই। আর এই হচ্ছে আমার বেডরুম। বেডরুমের মধ্যে একটা খাট আছে, একটা ওর অফিস চেয়ার, টেবিল, আর সাথে ওইদিকে একটা জানলা। জানলাটা দক্ষিণমুখী, খুব হাওয়া দেয় জানলাটা দিয়ে। এখানে একটা ড্রেসিং টেবিল আমি কিনেছি, আর ওদের আর একটা এরকম ওয়াল ক্যাবিনেট দেয়ালের সাথে সেট করা। এই হচ্ছে পুরো টোটাল ঘরটা। ঘরটা কিন্তু অনেকটাই বড়, মানে আমার খাট রাখার পরে আর একটা বিছনা হয়ে যেতে পারে মাটিতে, অসুবিধা হয় না। আর এই হচ্ছে আমার টয়লেটটা। টয়লেটটাও কিন্তু বেশ অনেকটাই জায়গা আছে, গিজার ফিট করা আছে। আর এই সাইডটায় হচ্ছে কিচেন। কিচেনটা অ্যাকচুয়ালি ওরা না কোনো তাক করে দেয়নি, মডিউলার কিচেনও নয়, যার জন্য একটু সমস্যা হয়। জিনিসপত্রগুলো সব কটাই দেখো স্ল্যাবের ওপর রাখতে হয়েছে আমাকে, কিছু করার নেই। আর এই হচ্ছে সন্ধ্যাবেলা আমি আর ও দুজনে মিলে একটু হাঁটতে বেরিয়েছি। আমাদের মারাঠালিতে আমাদের ফ্ল্যাট, তো মারাঠালিতেই এটা হচ্ছে বাজার বলতে পারো, মানে এখানেই সব স্টোরগুলো পরপর। এখানে তোমরা সব রকম মল পাবে, লুইস ফিলিপ, ভ্যানিউশিয়ান, অ্যালেন সোলি, তারপরে তোমার বিবা, বিভিন্ন রকম আছে। তো এখানটায় বেরিয়ে তোমার কোনো অসুবিধা হবে না, আমাদের হাঁটা ডিস্টেন্সেই সব। আর হচ্ছে বাজারটাও খুব কাছে। ব্লগটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলো না।